পিঠাপুলি খেতে সবারই ভালো লাগে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই পিঠা তৈরি করে ফেলুন। তাহলে কথা না বাড়িয়ে চলুন তো এবার রান্নাঘরে। এখানে এক বাটি চালের গুঁড়া, এক বাটি আটা, পরিমাণ মতো লবণ ও চিনি নিয়েছি এবং তিনটি পাকা কলা নিয়েছি। এবার এগুলো একসঙ্গে ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নেব। আমি সামান্য পানি অ্যাড করেছি, ডোটা যেন একটু সফট হয়। দেখলেই বুঝতে পারবেন কতটা সফট হয়েছে এই ডোটা। এরপর গরম তেলে ছোট ছোট লেচি কেটে ভেজে নেব ব্রাউন করে। কেটে ভেজে নেব ব্রাউন করে। এই তো হয়ে গেল আমার কলা দিয়ে বড়া পিঠা। এরকম আরও ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।